খুব সুন্দর হয়েছে। মানে ঘোড়া ঘোষের কোন বউ এটা?
সত্যি সত্যি।
হ্যাঁ, Happy birthday to you.
ও আগে
ছুরি রেখে দাও, আমি
ছুরি দিয়ে খাচ্ছে।
হ্যাঁ,
মা খাবে। মুন মুন আর ওকে না করতে পারলো না। ও টুপি খুলে দেবে।
হ্যাঁ, আশীর্বাদ মাথায় নিতে হয়, টুপিতে নেবে কেন? তাই তো।
এই যে চামচটা। আমি জানি না,
তুই কোথা থেকে জানছিস তোরে nolok?
জ্ঞানী।
ও জ্ঞানী।
মিষ্টি দিয়ে ভাত খাচ্ছে।
ও কিন্তু খেতে পারে, এমন করে খাচ্ছে না কিন্তু, এমন করে।
মাছ দেখা, মাছ দেখা, ওইটা দে।
আচ্ছা খাও, তুমি যা খাবা খাও।
চলে এসেছি আবার একটা হ্যাপি মুড নিয়ে নতুন ব্লগ নিয়ে। আর আজকে আবার সকাল সকাল একটা হ্যাপি মুড নিয়ে নতুন ব্লগ শুরু করলাম, কারণ আজকে আমার মেয়ের বার্থডে। আর আজকে সকালটা শুরু করেছি পুজো দিয়ে। তো কেমন লাগছে, মানে কেমন সারাদিন কাটে তোমরা দেখতেই পাবে। আর এই ঘরটা অনেকদিন পর এই ঘরটাও তোমরা দেখতেছো, কারণ রং করার পর সেইভাবে ব্লগ করা হয়নি। আর এই ঘরটারও রং কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি, আর ফার্নিচারগুলো একটু চেঞ্জ করেছি, একটু মানে একদমই একটুখানি। এখানে ড্রেসিংটা নিয়ে চলে এসেছি, আর আমাদের হোয়াইট শোকেসটা যে টিভির পাশে ছিল ওটাকে ওইদিকে নিয়ে চলে গেছি। আর এদিকে যে চেয়ারটা ছিল, মানে আমার ড্রেসিং টেবিলের চেয়ারটা, সেটাকে এদিকে নিয়ে চলে এসেছি। তো এই হলো আমাদের ঘরের লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। দুটো ঘর একদমই চেঞ্জ করে দিচ্ছি। ওই ঘরটা তো সবকিছুই নতুন এনেছি, আর এই ঘরটা যা যা ছিল সেগুলোকে একটুখানি চেঞ্জ করেছি। আর এই যে এখানে এই ঘরেও সেম ওই বেডশিটগুলোই আমি আবার আরেকটা নিজের ঘরের জন্য নিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওই ঘরে একটা জিনিস আমাদের আনতে হবে খালি, বাকি পর্দা। পর্দাটা আমরা অর্ডার দিচ্ছি, এখনো আসেনি, সেই কারণে। আর এই ঘরের পর্দাটা এটাই আমার মনে হয় মানায়, সেই কারণে এই পর্দাটাই রেখেছি। আর আমরা কিন্তু দরজারও কালার চেঞ্জ করছি, আমাদের হালকা হালকা হ্যাঁ স্পেশাল ছবি, সেটা আর বলছি না।
আর এখানে আরেকটা সুন্দর ছবি আসবে আমাদের, স্পেশাল ছবি, হ্যাঁ।
এখানে লাইট ইয়েলো কালারে আমাদের দরজাগুলো ছিল, কিন্তু আমার খুব পছন্দের হোয়াইট কালার, তোমরা সবাই জানো আমার হোয়াইট ব্ল্যাক পছন্দের কালার। তো আমি এবার শুভর কাছে জেদ করে হোয়াইট কালারের দরজা জানলা করে নিয়েছি, সেটাই রাগ করেনি। তো চলো এবার ঝটপট নিচে যাই, কারণ সবাই সব রকম মিলে রান্না করছে। তো আমি কিছু কিছু রান্না যেগুলো আমার মনে হয় আমার ভালো হয় আমার হাতে, সেগুলো রান্না মাকে বলেছি করতে না, বা দিশাকে বলেছি করতে না, সেগুলো আমি করব।
আর তাহলে চলো ঝটপট যে ওপরের পুরো ঘর, কারণ কালকে বেডশিটে কেক টেক কাটার পর আমি সব তুলে ফেলেছিলাম, আবার আজকে সকালে, কারণ বাসি হয়ে যাবে যেহেতু, এই কারণে সব তুলে আবার নতুন করে পেতেছি। তারপরে ঘর ঝাড়া টাড়া, ঠাকুর পুজো দেওয়া, ঠাকুর ঘর মোছা, সব কিছু করে টোরে এখন আমি নিচে যাচ্ছি। আর চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে, আমার মেয়ের বার্থডেতে আমি একটা নতুন সোয়েটার পরেছি আর একটা সুন্দর নাইটি পরেছি। চলো।
এই যে এখন নোলকের রান্না বান্না করছি সকাল থেকে। আমাদের তো মেয়েদের পায়েস দেয় না, তা সকালে উঠে আগে ডাল বসিয়েছি আর এক হাঁড়ি ভাত করেছি, যে যে খাবে খেয়ে নিক। এবার পাঁচ ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, দুই রকমের মাছ, খাসির মাংস, চাটনি, মোটামুটি সব হয়ে এসছে। এখন মাংসটা হয়ে গেলে আর এক হাঁড়ি ভাত হবে ব্যাস। আর আমার নোলক রানির জন্যে লাল শাক ওর খুব প্রিয়, আর পাবদা মাছ। আর পাঁচ ভাজার মধ্যে যেহেতু ছোট তাই জন্য গাজর আর বিনস, না হ্যাঁ গাজর আর বিনস ভেজেছি।
আসো, welcome. না আমাকে দাও, বাবা কি ভারী। আসো দেখি।
খুব সুন্দর হয়েছে।
মানে
বুড়া ঘোষের কোন বউ এটা?
সত্যি সত্যি।
হ্যাঁ
পছন্দ হয়েছে?
রিটার্ন গিফট টুনটার তরফ থেকে রিটার্ন গিফট।
ভালো হয়েছে?
তোমাকে দিচ্ছে, তোমাকে।
থাক, পড়ুক পড়ুক।
ও মাই গড,
ও মাই গড, হ্যাপি। একজনের ব্লু, একজনের পিঙ্ক, পার্পল। হলো খুশি? স্কুলে নিয়ে যেতে লাগবে, ঠিক আছে? এখন না, নতুন স্কুলে।
দেখাই, মাকে দেখাই নিয়ে যা। এই যে ফেললি।
দেখি, দাঁড়াও দাঁড়াও, রেডি করে নি, ফুল ফাইনাল রেডি হয়নি।
দেখি nolok। ওলে বাবা লে,
দেখি মুখটা দেখি না,
nolok রেডি?
দেখি কেমন লাগছে আমাকে একটু দেখা। বাবা
সেই সেই লাগছে।
আর বেবির মতন ধরে নিয়ে ধরে। আর এবছর তোমাদের স্নানের ভিডিওটা দেখাতে পারিনি, কারণ শুভ ওই টাইমে বাড়িতে ছিল না।
হ্যাঁ
শুভ আরো আদার ছবিগুলো দেখালাম কি?
হ্যাঁ দেখালাম।
ওই ছবিগুলো আনতে গিয়েছিল তখন, আর তখনই ও স্নান করছে। আর আমাদের যেটা রিচুয়াল দুধ দিয়ে স্নান করানো সেটা হয়ে গেছে। না আবার গিফট চলে এসেছে।
এটা কার তরফ থেকে? তুনতা?
এটা তুনতা টাকা দিয়ে নিয়েছে, কিন্তু এটা মাই গিফট করবে, তুনতাকে তার টাকা দিয়ে দিবে।
হ্যাঁ। ও, ওইটা হ্যাঙ্গার না?
হুম হুম ওর জ্যাকেট গুলো নয়তো নষ্ট হয়ে যাবে ভাজা থেকে থেকে।
বেবি হ্যাঙ্গার।
কিছু কিছু ড্রেস আছে হ্যাঙ্গারে না রাখলেও হয় না, আর ও বড়দের হ্যাঙ্গার ওর ড্রেস রাখা যাবে না।
সেই যত্ন করে আছে।
হুম
হ্যাঁ দেখি, প্যাকেজিংই থাক আপাতত, সেই সুন্দর।
হ্যাঁ ছোট
ধরবা না, বসো ভালো করে, সুন্দর করে বসতে হয়।
আমারই ভয় লাগে।
এই যে মুন, দীপ,
আরে একাই কাটছিল, দোকলাকে কাটবে বলছে। রে বাপরে বাপ, একলা একা।
বসো বিয়ে।
হ্যাঁ এখানে না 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 থাক না,
এ ওইদিকে বসো, ওইদিকে বসো, নোলকের ওইদিকে বসো।
খাই নিছি ওই।
আরে না না, খাইনি খাইনি মামা।
আসো আসো।
না বসছি।
দাদু কিন্তু
Birthday to you, happy birthday dear Nolok, happy birthday to you, God bless you, God bless you.
যাই দাদু না, ছুরি রেখে দাও, আমি
ছুরি দিয়ে খাচ্ছে,
হ্যাঁ
ঠাম্মিকে আগে খায়, আমি
হ্যাঁ, ও ফেভারিট ঠাম্মিকে খাইয়েছে।
মাখাবে। মুন মুন আর ওকে না করতে পারলো না। হ্যাঁ,
দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে খাওয়া দাও, দুই দাদাকে খাওয়া দাও অল্প।
নিজে আবার মুছে দেয়।
গালে লাগা
দাও দাও, মুন লাগাতে দিচ্ছে, তুমি লাগাতে দিচ্ছ না।
হ্যাঁ
দাদা, দাদাকে দাও, দাদাকে, দাদাকে, দাদাকে দাও।
দাদাকে দাদাকে তোমার দাদাকে দাও, দাদাকে
কেক নে, কেক নে,
আমি
হ্যাঁ
গালে লাগাবে, গালে।
লাগাবে, লাগাবে, গালে লাগাবে।
গালে লাগাবে, গালে।
লাগাই না লাগাই না,
তারপরে এক এক করে সবাইকে লাগাই।
হ্যাঁ, এই তুনতাকে, তুনতাকে
তুই তাকে, তুই খাবে না, খাবে না।
খাবে না, গালে লাগিয়ে দাও।
ম্যামকে দাও, ঠাম্মিকে লাগাও, ঠাম্মিকে লাগাও।
ঠাম্মিকে, ঠাম্মিকে,
ঠাম্মিকে লাগাতে হয় না।
ও ম্যামকে লাগাবে।
আমি একটু লাগিয়ে দিই, আমি একটু লাগিয়ে দিই। এই
খাওয়া
নাও। ও
এবার মহাকে, মহাকে
মহাকে মহাকে
লাগিয়ে দাও গালে। এবার মাকে দাও।
মাম্মাকে, মাম্মাকে
ঠাম্মিকে, ঠাম্মিকে।
এই
কনফিউজ হয়ে গেছে।
ধুয়ে না।
হোলি।
যাই।
এবার কুকুকে, মাকে,
মাকে মাকে
কুকুকে দাও, মাকে দাও।
কুকুকে খাওয়াতে হয় শুধু।
হ্যাঁ, কুকু একেবারে।
হ্যাপি হোলি। হোলি হোলি।
আর কদিন পর
হোলি বলো না, এবার বলো পুরোটাই মামা
মামা
আমাকে আমি আমাকে দিচ্ছে কালকে।
গিফট নাও।
আমাকে দিতে হবে।
ও মা,
আমার গিফট হলো।
ওই যে মামা আসছে।
আমি মালুক আছে।
ও খাওয়ানো
ছোট ছোট কাকাই কাকাই।
খাবো না কি করবো? ঠিক আছে,
খাবে না মা।
এই সেই খুশি
খুশি হয়েছে।
এটা শুধুমাত্র কাকাইয়ের দ্বারাই সম্ভব। মা
পাপা কই গো?
কেকটাকে কি করেছে?
ওপরে লাল মাটি।
হ্যাঁ।
খাবার বাড়া হয়ে গেছে। এখানে আছে মাছ ভাজা, পাঁচ রকমের এমনি ভাজা, শাক ভাজা, পকোড়া যেটাও খেতে ভালোবাসে, এটা বকফুলের বড়া, স্যালাড। এখানে আছে পাবদা মাছ, যেই মাছটাও অ্যাকচুয়ালি খায়, তার সাথে খাসির মাংস, চাটনি, এখানে দই হবে, এখানে সব মিষ্টি।
হ্যাঁ, আর আমাদের পায়েস দেয় না?
হ্যাঁ, এটাই হচ্ছে। আর বড় মাছ আর বাটিতে দিলাম না, ভাজাটাই যেহেতু।
ও এমনি কত খেয়ে উল্টি দেবে।
হুম,
আগের বার তো জল ঢেলে দিয়েছিল, পান্ত করে দিয়েছিল।
হ্যাঁ,
খুলবি না, বস এখানে, বস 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 বস
বসো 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 বসো। বার্থডে কার বার্থডে?
দেখ তোর জন্য কি আছে,
ভালো করে বসো।
হ্যাঁ,
আবারও।
এতক্ষণ তুমি কেক কাটো। দাঁড়াও দাঁড়াও সবাই ধান দুব্বো দেবে না, উলু উলু দেবে, উলু উলু দেবে।
দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, এবার ফটো তোলো।
কয় না
এনে টাকা।
কি হচ্ছে তোর? তোর কি হচ্ছে?
কি আজকে?
তোমার কি হচ্ছে? তোমার কি হচ্ছে বলো? তোমার কি
কোনটা কি মাছ?
পাবদা মাছ কোনটা nolok? পাবদা মাছ।
ওইটা কি মাছ? কি ফিশ? পাবদা ফিশ। আর কাতল ফিশ? আর মাংস?
nolok এদিকে তাকা।
পকোড়া?
nolok এদিকে তাকা। এই nolok আমার দিকে তাকা না। nolok আমার দিকে তাকা না।
চাটনি
তাকা না nolok।
সব জানে।
nolok এখন তাকা।
হাততালি দেয়, আশীর্বাদ করে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
খুঁজে পাচ্ছি না।
ও টুপি খুলে দেবে।
হ্যাঁ, আশীর্বাদ মাথায় নিতে হয়, টুপিতে নেবে কেন?
আমি জানি না সেটা।
তুই কোথা থেকে জানছিস তোরে nolok?
ও জ্ঞানী।
ঠিক আছে,
দাদা তো প্রণাম করো।
না, প্রণাম করতে হবে না, দাও দাদুর প্রণাম তো
না। এবার দে তুমটা দে।
তুমি দাও।
আমার করতে ও কিন্তু লজ্জা পাচ্ছে।
না প্রণাম করলো গো।
শোনা, এইদিকে এইদিকে, এই যে। ওইদিকে কেন?
ওইদিকে
আগে আশীর্বাদ করি, আগে আশীর্বাদ করি।
এই nolokকে সুন্দর তো।
যেদিন হচ্ছে সেদিন
মানুষ হও, মানুষের মতো মানুষ হও, তোমার জন্য যেন আমাকে সবাই চেনে।
বাবা বলেছিল মানুষ মুখে বলে, সোনার চামচ মুখে দিয়ে জন্মায়, আমার মেয়েকে আমি দেখবো সোনার চামচ।
আর খাবে না বলছে।
আর একবার
খাও খাও, মাম্মা দিচ্ছে।
কথা আছে না এটা?
হ্যাঁ, মুখ তুই করে দে, তাহলে পাঁচজনা হয়ে যাবে।
দিশা কেন?
দিশা
কেন?
কি শখ। ভাত খা।
ওই পাঁচটা
তুই আশীর্বাদ দে দে তো nolok, তুই আশীর্বাদ দে দে।
আশীর্বাদ মাথায়
আশীর্বাদ দাও, মাথায় দাও, মাথায় দাও, মাথায়
নমস্কার করতে
আশীর্বাদ দাও,
আশীর্বাদ দাও।
মন তো ফাস্ট ফুড খাওয়া শিখাচ্ছে দেখ।
হ্যাঁ।
দাঁড়া, তোর মাকে খাওয়া দিচ্ছে, নিজেই খাই দিচ্ছে দেখ। মাছ দেখা,
ও কিন্তু খেতে পারে, এমন করে খাচ্ছে না কিন্তু, এমন করে।
মাছ দেখা। ওইটা দে।
আচ্ছা খাও, তুমি যা খাবা খাও, পেটটা ভরা।
তোর কোনটা ফেভারিট মাছ কোনটা রে?
চাটনি।
মাছ কোনটা ফেভারিট? ওইটা নি খা।
ওটা একা পারে না, ছোট না।
বাচ্চা আমাদের খাবো।
তারপরে
হ্যাঁ, খাবো না।
তুমি আমার লক্ষ্মী না?
হ্যাঁ, তো মাছ খা।
কি খাবো মাছ?
হয়েছে।
হ্যাঁ, ওকে খাইতে বলিস।
কে খাবে? ক্যাট।
ক্যাট নিয়ে আসবো, ক্যাট নিয়ে আসবো,
আর আমাদের বাড়িতে প্রচুর ক্যাট,
প্রচুর ক্যাট আছে।
নিয়ে আসবো, খাবি?
প্রচুর ক্যাট।
ও মাছ, ও মাছ খাবে কে?
মাছকে ক্যাটকে খাওয়াবে। ও যেই ভাতটা খায় না সেই ভাতটা ক্যাটের জন্যই রাখে।
হাত দেখা, হাত দেখা তো, হাত
হাত দেখা শোনা, হাত দিয়ে খা।
শোনে, রান্না ভালো হয়েছে? কেমন হয়েছে?
পাপাই ঢুকলো।
তাহলে দাও, খাবো।
হ্যালো, হ্যাপি বার্থডে। হ্যালো, হ্যাঁ, কি কি খাচ্ছিস তুই? চাটনি আর মাছগুলো কি খাবে? কখন? আচ্ছা,
আমরা এসে অনেকক্ষণ পার হয়ে গেছি।
এই যে বৌদিরা চলে এসছে,
খাওয়া দাওয়া হইলো আমার এখন।
বৌদিরা এসছে অনেক তাড়াতাড়ি।
অনেক তাড়াতাড়ি।
এই যে রোদ বাবা চলে এসছে।
একটু সর্দি দিকে নি।
কেমন হয়েছে খাবার দাবার?
দারুণ।
মেয়ের জন্মদিনে শান্তি করে খাচ্ছি বসে লাস্টে। বাবু হয়ে বসে, বাবু হয়ে বসেছি চেয়ারে।
নোলক, নোলক, এই দেখো কে এসেছে।
আসলো দেরি করে,
এটা কে এসেছে? এটা কে?
এতক্ষণের সময় হলো।
এটা কে?
আসলো, আসার
নোলক, এটা কে? কার ভাই?
যাওয়ার আগে কি বিরক্ত একটা
তাই এই এতক্ষণে এদের আসার সময় হয়েছে। এই যে নোলকের বার্থডে কেক ফাইনালি। আর একটা কাটবে।
এটা ফাইনালি, এটা হচ্ছে নোলকের বার্থডে সন্ধ্যাবেলার কেক। বাহ, খুব সুন্দর। আর এই সবগুলো কেক বানিয়েছে মিমি।
আর কি পুতুল এটা? বারবি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Happy birthday to you, happy birthday dear Nolok, happy
সবাইকে কেটে কেটে দাও।
এই যে আমরা আমরা দুই বোন, একজনের শুকাচ্ছে আর একজনের ফুলছে।
তুলে দে ওগুলো। ভাই বোন একদম।
বৌদিরা চলে যাচ্ছে এখন, আসবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার দেখাবে।
হ্যাঁ, থাকতেই যাও।
রোদ টাটা।
এবার তাড়াই দিল।
হ্যাঁ টাটা।
যাই দাদা। না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ
টাটা, ফোন করে পৌঁছায়। তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। নোলকের জন্মদিন শেষ।
nolok এখন গিফট নিয়ে ব্যস্ত,
হ্যাঁ,
জন্মদিন শেষ হলো না, আমরা সবাই মিলেই গিফট নিয়ে ব্যস্ত।
এই যে নোলকের ম্যাম কি সুন্দর গিফট,
খুব সুন্দর। আর হচ্ছে তাহলে nolok সবাইকে ওই ওটা পরের ব্লগে দেখি।
আমারটাও গিফট দেখাইনি, দেখাই।
হ্যাঁ পরের ব্লগে দেখি। ওই nolok, nolok সবাই সবাইকে টাটা করে দাও।
tata.
এই যে এখানে, এখানে ওদেরকে না, মামিরা তো থাকবে,
মামারা তো যাবে না কোথাও,
এই যে এদিকে
এই যে সোমামি তো থাকবে। হ্যাঁ
বলে আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা করছি।
হ্যাঁ, আর সবাই নোলককে আশীর্বাদ করে দিও।
হ্যাঁ, এটাই সব থেকে চাওয়া আর পাওয়া।
হ্যাঁ আবার রাগ হয়ে গেছে, ওর জিনিস ধরছে সবাই, রাগ হয়ে গেছে।
আবার রাগ হয়ে গেছে,
ও কোথায় যাচ্ছ বাবা, রাগ হয়ে গেছে।
আর বসিস না নিচে।
রাগ হয়ে গেছে।
তাহলে ঠিক আছে, আজকের মতো আজকের মতো টাটা।
নোলকের ফুল দেওয়ার জন্য। হ্যাঁ।